নবজাতকদের জন্ডিস হওয়ার অনেকগুলা কারণই আছে। তার ভিতরে একটা কারণ হলো ফিজিওলজিক্যাল জন্ডিস। জন্মের পর একটা বাচ্চার স্বাভাবিকভাবে একটু শরীরের বিলিরুবিনের পরিমাণ মানে জন্ডিসের পরিমাণ একটু বেড়ে যায়, সেক্ষেত্রে আসলে কিছু করতে হয় না। সেক্ষেত্রে বাচ্চাকে রোদে রাখলেই, যদি ছেলে বাচ্চা হয় সেক্ষেত্রে ওর চোখ এবং ওর জেনিটালিয়া পুরুষাঙ্গ ঢেকে, অন্ডকোষটা ঢেকে বাচ্চাকে রোদে রাখতে হবে। সকাল দশটার আগে রোদে রাখলে ইনশাল্লাহ দশ পনেরো দিনের ভিতরে ঠিক হয়ে যায়। তাছাড়া অনেক বড় বড় কারণে জন্ডিস হতে পারে, যেমন আর এইচ ইনকম্প্যাটিবিলিটি, যদি মার রক্তের গ্রুপ নেগেটিভ হয় বাচ্চা পজিটিভ হয়, সেই ক্ষেত্রে বাচ্চাকে অনেক ধরনের চিকিৎসা করতে হতে পারে। জন্ডিসের পরিমাণ যদি নির্দিষ্ট পরিমাণে বেশি বেড়ে যায় ওজনের তুলনায়, সেই ক্ষেত্রে বাচ্চাকে আমরা ফটোথেরাপি নামে একটা মেশিনের ভিতর দিতে হয়। জন্ডিসের পরিমাণ আরো অনেকটা অধিক বেড়ে যায়, সেই ক্ষেত্রে আমরা ওকে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করতে লাগতে পারে। তাছাড়া বাচ্চাকে আরো কিছু বড় সমস্যার কারণে জন্ডিস হয়, যেমন আমাদের লিভারের যে নালিকা আছে, লিভারে কোনো জন্মগত ত্রুটির কারণে বড় বড় জন্ডিস হয়, ইনফেকশনের কারণে জন্ডিস হয়। তো সেই কারণগুলো থাকলে, অথবা হাইপোথাইরয়েডিজম নামে একটা রোগ আছে, সেই রোগের কারণে জন্ডিস হয়, সেই রোগগুলোকে কারেকশন করতে হবে। সেই ক্ষেত্রে চিকিৎসা সেই রোগ ওয়াইজ করতে হবে, এক একটা রোগের জন্য এক এক ধরনের চিকিৎসা জন্ডিস চিকিৎসা করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম রনি। আমি Soowgood প্ল্যাটফর্মের সাথেই আছি। সহজে আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে Soowgood প্ল্যাটফর্মের সাথে যোগাযোগ করুন।